ইব্রাহিম আসলাম জন্মগ্রহণ করছে ইরাকের ব্যবিরণে তখন ইরাকের যে বাদশা নমরুদ সে সারা পৃথিবীর বাদশা ছিল তো এই নমরুদ স্বপ্ন দেখে যে পূর্ব পূর্বাকাশে একটা তারকা উদিত হয়েছে সেই তারকার আলো বাড়তে বাড়তে এত বেড়েছে যে চন্দ্রের আলো সূর্যের আলো এটা সব কিছু দূরীভূত হয়ে গেছে ওই ওই তারকাটার আলোতেই এই পৃথিবীটা আলোকিত হয়ে গেছে স্বপ্ন দেখে নবন কিছুটা ঘাবড়ে গেল সে তার দরবারে যারা স্বপ্নতত্ত্ববিদ গণ কাহেন তাদেরকে ডাকলো ডেকে বললো যে আমার স্বপ্নের তোমরা ব্যাখ্যা দাও তারা বলল যে আপনার এই যে আজকের স্বপ্ন দেখেছেন এখান থেকে এক বছরের মধ্যে আপনার এই রাজ্যে একটা শিশু জন্মগ্রহণ করবে সেই শিশুর দিন তাম পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং তার হাতে আপনার ধ্বংস আপনার মৃত্যু হবে আপনার জাতি ধ্বংস হবে তখন অমৃত বললো যে আমি যখন এটা দেখতেই পেরেছি তো এখন এটা হতে দেবো না তো আজ থেকে আমরা স্ত্রী থেকে পৃথক থাকবো কেউ স্ত্রীর গমন করবে না তাহলে এই সন্তান তো আর আসতে পারবো না পৃথিবীতে এভাবে সে সমস্ত মানুষদেরকে স্বামী স্ত্রী পৃথকভাবে বসবাস করার জন্য ব্যবস্থা করলো আর্মি পুলিশ ডিপ্লয়েড করে দিল এবং এভাবে সে নিজেও গৃহত্যাগ করলো পরিষদ সহ বাইরে বাইরে তারা সময়টা পার করার চেষ্টা করলো তো আল্লাহ মহাবিশ্বের মহামালিক তিনি যা করবেন তা তিনি ডিক্লেয়ার করেই করবেন তাকে মানে চোরা গুপ্তভাবে আল্লাহর কোনো কাজ করতে হবে কেন তো এভা আসবে এটা নমরুদকে জানাই দিলেন এরপরে নমরুদ তো তার চেষ্টা অব্যাহত রাখল চলতে চলতে যখন নমরুদের রসদ ফুরে গেল তখন রাজদরবারে একটা বিশ্বাস্ত লোক পাঠাতে হবে রসদের জন্য তো সে সিদ্ধান্ত হলো যে আজরকে পাঠানো হবে সে ধর্মীয় নেতা তাকে বলে দেওয়া হলো যে তুমি বাড়িতে যাবে না শুধু দরবার থেকে এই খাদ্য সামগ্রী এবং অর্থ করে নিয়ে আসবে তো আজর বাড়িতে যাওয়ার নমরুদের রাজদরবারে যাওয়ার অনুমতি পেলো আজর এই কাছাকাছির বাসিন্দা ছিল সে মনে করলো যে আমি যখন অনুমতি পেলাম তখন একটু বাড়িতে ঘুরে আসি তখন নিজের বাড়িতে গেল যাওয়ার পরে সে মানসিকভাবে এমনভাবে দুর্বল হয়ে পড়লো যে স্ত্রী গমন সে করে বসলো এবং ইব্রাহিম আসলাম মাতৃগর্ভে চলে গেলেন এবং গণকরা সেদিনই আবার নমরূতকে জানায় দিল যে যে সন্তানের ভয় আপনি এত কিছু করছেন সেই সন্তান কিন্তু আজ রাত্রে সে মাতৃগর্ভে চলে গেছে তার মানে জন্ম প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে তখন নমরূত বললো যে কী করে হতে পারে যদি তাই হয় তাহলে এখন দেখো কোনো নারী যদি সন্তান প্রসব করে তাদেরকে হত্যা করে দাও এভাবে সময়টা পার হতে লাগলো বছর পার হয়ে গেল ইব্রাহিম আলাস স্ত্রী সরি ইব্রাহিম আলা মা ও ময়লা তিনি পেটে সন্তান কোনো একদিন তিনি যখন প্রসব প্রধান অনুভব করলেন তখন তিনি একাকিনি পার্শ্ববর্তী একটা পাহাড়ের গুহায় অবস্থান নিলেন এবং সেখানে তিনি ইব্রাহিম আসলামকে প্রসব করলেন পূর্ণিমা চাঁদের মতো এক ছেলে প্রসব করে সেখানে গুহার মধ্যেই তাকে দরজা বন্ধ করে রেখে দিলেন এবং বাড়ি এসে স্বামীকে বললে যে তোমার একটা মরা সন্তান হয়েছিল ওটা আমি ফিরে দিয়েছি যা ভালোই হয়েছে কিন্তু মা মাঝে মাঝে যাইয়া ওই সন্তানকে দুধ পান করান সন্তান খুদা লাগলে কাঁদে না শুধু আঙ্গুল চুষে খায় এবং মা তাকে দুধ পান করায় এইভাবে ছয় মাস পর্যন্ত গুহের মধ্যে ইব্রাহিমুল আসলাম তার গ্রোথটা এমনভাবেই হলো যে ছয় মাসে মনে হয় যেন এর বয়স এক বছরের বেশি কোনো একদিন মা ও আজরকে বলে যে তুমি আমার সাথে চলো তোমাকে আমি একটা জিনিস দেখাবো তো আসলো গুয়ার দরজা খুলে বলে যে এই দেখো এটা তোমার ছেলে তখন মানে আজর অস্থির হয়ে গেল এত সুন্দর ছেলে তো এই ছেলেকে আমি এখানে রাখবো না আমি বাড়ি নিয়ে যাব। বল কেমন করে নেবে তাহলে তোমার চাকরি থাকবে নমরুদ তোমাকে জীবিত রাখবে তো আজর বলে যে দেখো আমি নমরুদ যে স্বপ্ন দেখেছি স্বপ্নের পরে একটা মহিলা গর্ভতী এত বড় সন্তান হতে পারে এটা কখনোই না এটা বিশ্বাসযোগ্য না কেউ এটা বলবে না সবাই বলবে যে এই ছেলে আগেকার এই বড় ছেলে সত্যিই তারা ওই ছেলেকে বাড়ি নিয়ে গেল কিন্তু কেউ ওই ছেলের ব্যাপারে আলাপ আলোচনা করলো না এইভাবে ভাইমার আসাম মানে একেবারে ছোটোবেলায় তাপসের কাররা বলে যে তখন হয়তো বা তার বয়স তিন বছর হবে তখন একদিন মায়ের কোলে বসে বলেন মা আমার রফকে তো মা কী বলবে উমায়রা বলেন যে তোর রফ হচ্ছে আমার রব হচ্ছে তোর বাবার সে আমাকে লালন পালন করে তো মা আমার বাবার যে তার রফ হচ্ছে নমরুদ তো মা নমরুদের রবকে তখন উমাইলার আর জ্ঞান শেষ হয়ে গেছে এরপরে সে বলে যে ঠিক আছে তোর বাবাকে জিজ্ঞাসা করব। হাজর আসলো আসার পরে মা উমায়রা বললো যে তুমি যে সন্তানের জন্য গোটা জাতি তোমার কষ্ট করেছে এই তোমার ঘরে সেই সন্তান দেখো এই সন্তান জিজ্ঞাসা করে নোংরুদের রক্তে তখন ইব্রাহিম আল আসসালামকে তার বাবা একটা চর মারলেন আর বললেন যে খবরদার নমরুদের কথা মুখে আনবে না এই কথা আর বলবে না এভাবে আসলাম চুপ করে থাকলেন এভাবে পারিবারিকভাবে তার জীবন বড় হতে লাগলো কোনো বর্ণনা আছে যে ইব্রাহিম আল সালাম তার মাকে বললেন যে মা হ্যাঁ তোমাদের সবার রব তা আমি একটু তাকে দেখব তো আমাকে একটু নিয়ে চলো তো তখন ইভেন মায়ের কোলে নমরুদের দরবারে গেলেন যে দেখে যে নমরদ সিংহাসনে বসা পরিষদ তার নিচে বসা তো মাকে বলো যে মা কই তোমাদের রবকে তো এছাড়া করো জয় যে উপরে বসা এই নোমুদের চেহারা ছিল বিচ্ছিরি পরিষদ ছিল খুব সুন্দর সুন্দর মানুষ তখন ইভেন সাহেব যে মা এটা কেমন কথা যে সবার রব সে নিজের চেহারাটা ভালো করতে পারলো না আর তার মন্ত্রী পরিষদ সবাই সুন্দর মা এটা কেমন রব হলো মা আসল দিয়া মুখ ঢাকেন আর বলেন যে বাবা কথা বলিও না এভাবে ইবাহুল আসলাম চলে গেলেন এরপরে ইব্রাহিউসালামের তাফির কাকরা যা বলেন সেই হিসেবে তার বয়স যখন সাত বছর হয়েছে তখন ইব্রাহিমুল আসলাম তার নিজের অনুসন্ধান তিনি চালাতে লাগলেন তো ইবাহাম আসসালাম এই রবের অনুসন্ধান চালাচ্ছিলো এটা ছিল চন্দ্র মাসের মানে অর্থাৎ শেষ শেষ দিকের রাত্র মানে চোদ্দো তারিখের পরে চন্দ্র মাসের চোদ্দো তারিখ পার হয়ে যাওয়ার পরে মানে মাসের শেষের দিকের কোনো এক রাত্রে ইব্রাহিম আল আসলাম তার অনুসন্ধানটা চালিয়েছিলেন হালাম্মা জানা আলহিল্লাহ রা কবান তো ইব্রাহিম আল উপরে যখন এরকম রাত গভীর হয়ে গেল অন্ধকার হয়ে গেল অন্ধকার ছেয়ে গেল যেহেতু সন্ধ্যা রাত্রে মানে চাঁদ থাকে না মানে মাসের শেষের দিকে তো ফলাম্মা জানা আলাহিল্লাহল যখন তার উপরে রাত অন্ধকার হলো রা কাউকাব তখন সে তারকা দেখতে পেল কলা হা তিনি বললেন যে এগুলি কি আমার রব ফালাম্মা ফালা কলা আফলিন যখন এগুলো ডুবে গেল তিনি বললেন যে যারা ডুবে যায় তাদেরকে আমি ভালোবাসি না এরপরে তারকা দেখতে ছিলেন পর পরে কিছু সময় পরে চাঁদ উঠলো। আল কামারা এরপর যখন চাঁদ উদিত হলো চাঁদ দেখলো তখন সে বলল চাঁদকে যখন তিনি উজ্জ্বল দেখতে পেলেন বললেন হাজা রব্বি তাহলে এটা কি আমার রফ হালাম্মা ফালা অতপর চাঁদ যখন ডুবে গেল কলা মিহাদিনী রব্বিলাম আল কম দলিন আমার রফ যদি আমাকে পথ প্রদর্শন না করেন পথ না দেখান তাহলে আমি ভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব আমি পথ পাবো না তো এ বলে তিনি একে অস্বীকার করলেন যেটা আমার রব হতে পারে না অতবার যখন ফালাম্মা রাজশামসা বাজেগাতান অতবার যখন উজ্জ্বল সূর্যকে উদ্ভাসিত সূর্যকে দেখতে পেলেন তখন বললেন এই বোধহয় আমার রব এ সবচেয়ে বড় কিন্তু ফালাম্মা ফালা যখন সূর্য ডুবে গেল কলা তখন তিনি বললেন ইয়া মে নি বাড়ি মে মা হে আমার জাতি তোমরা যা অংশীদার সাব্য করছো করছো আল্লাহর সাথে আমি এর প্রতি অসন্তুষ্ট আমি এগুলা মানছি না এমনি অজাতু আল আনা মিনাল মুশিফীর নিশ্চয়ই আমি ওই আল্লাহর দিকে আমার মুখমণ্ডল ফিরাছি আমি ওই আল্লাহর দিকে মনোনিশি মনোনিবেশিত হচ্ছি যিনি কী করছেন খাতার আসলাম যিনি আকাশ পৃথিবীর আদি স্রষ্টা অনুসন্ধান করে এবং অন্যান্য বাতিল দিন সমস্ত ত্যাগ করে আমি খাঁটিভাবে সেই আল্লাহর প্রতি আমি মনোরিবৃত হলাম মামা আনামানার মানার আমি মোর্শিকদের অন্তর্ভুক্ত নই তো এই দোয়াটা আমরা কিন্তু যাই নামাজে পড়ি এটা শুধু একটা ডিক্লারেশন যে আল্লাহ আমি আপনার সামনে এখন নামাজ পড়তে দাঁড়াবো আমি মোর্শিক না এটা একটা ঘোষণাপত্র আর কিছু না এটা এই ঘোষণাটা আমরা দেওয়ার পরে আমরা নামাজে দাঁড়াই তো ও হাজাও কম এরপরে ইব্রাহিম জাতি তার সাথে তর্কই লিপ্ত হলো তো তখন ইব্রাহিম সালাম বললেন কলা আত হাজি ফিল্লা হে তোমরা আল্লাহর বিষয়ে আমার সাথে তর্ক লিপ্ত হচ্ছ অকাদ হাদানি অথচ আল্লাহ তালা আমাকে পথ দেখিয়েছেন কলা কাপু মাতু শিকুনা বিহি ইল্লা ইয়াশা তোমরা যে আল্লাহর সাথে শরিক করছো এ শরিকদের ব্যাপারে আমার অন্তরে কোনো ভয় নাই বরং আমি ভয় করি যে আল্লাহ যদি কিছু ইচ্ছা করেন তাহলে ভালো মন্দ আল্লাহ করতে পারে তাকে আমি ভয় করি তোমাদের শহীদদেরকে আমি কোনো ভয় করি না অসা রব্বি কুল্লা সে নেলমা আমার রবের জ্ঞান সর্বব্যাপী সব কিছুর উপরে আমার রবের জ্ঞান আফলা তা তোমরা কি উপদেশ গ্রহণ করবে না তো এখন তার জাতিরা ইব্রাহিমুলের সাথে বিতর্ক করতো ব্যাপারে তাপসির কারকরা বলেন যে ইব্রাহিম আসলামের সাথে তার জাতির বিতর্কটা কিভাবে হতো বিতর্কটা এরকম হতো যে ইব্রাহিম আসলামরা ছিলেন তিন ভাই হারান নাকুর ইব্রাহিম বড় ভাই হারান মেজ ভাই নাকুর এই বড় ভাই হারান এই হারানের পুত্র হল আসলাম পয়গম্বর আর যে নাখুর এই নাখুরের দৌহিত্র বা নাতি হলেন লোকমান হেকিম লোকমানের পিতার নাম বাউর বাউরের পিতাম নাখুর তো ইব্রাহিম আসলামরা তিন ভাই তো আজও মূর্তি বানিয়ে বেটাদের কাছে এই মূর্তি বিক্রি করতে বাজারে পাঠায় দিতেন কিন্তু ইব্রাহিম আসলাম যদি মূর্তি নিয়ে বাজারে যেতেন সেদিন এই মূর্তি বিক্রি হতো না সেটি এমনভাবে বক্তৃতা করতেন যে দেখো তোমরা মাটি দিয়ে বানিয়েছো মাটি মাটির তৈরি হাতের তৈরিটা দিয়ে তোমাদের কী উপকার হবে এভাবে বলাতে মানুষেরা সেদিন মূর্তি কিনতো না কিন্তু তার সাথে তর্কে বিতর্কে লিপ্ত হতো যে আমরা বাপদাদা থেকে এই ধর্ম পেয়েছি বাপদাদা ধর্ম পালন তুমি কেন করে এভাবে তার সাথে তর্কে লিপ্ত হতো আর ইব্রাহিমসালাম সেই তর্কে জব দিতেন তিনি বলেন অকাইফুকাপু মা আশ্রাক তুমি কীভাবে আমি ভয় করব। যে তোমরা শরিক করছো তোমাদের শরিকদেরকে আমরা আমি কেন ভয় করব তা কাপু না তুমি অথচ তোমরা ভয় না যে আল্লাহর সাথে তোমরা অংশীদার সাব্য সাব্যস্ত করছো কাজে আমার আল্লাহ তোমাদেরকে শাস্তি দিতে পারেন কিন্তু তোমাদের শরীরকে আমার কী ক্ষতি করবে মা জিবি আরেক মুসুলতানা তোমরা এমনভাবে আল্লাহর অংশীদার সাব্যস্ত করছো যে অংশীদার সাব্যস্ত করার ব্যাপারে তোমাদের কাছে আল্লাহ তালা কোনো প্রমাণ নাজেল করেন নাই ফাইল ফরিকাই না তো যদি তোমরা জ্ঞান রাখতে বলো যে কোন দল নিরাপত্তার অধিকারী কোন দল নিরাপত্তা পেতে পারে তোমরা বিনা দলিলি আল্লাহর সাথে শরিক করো এটা না আল্লাহ দলিল সহ সব কথা বলেছেন আমরা কাজই নিরাপত্তা পাওয়ার অধিকারীকেই যারা প্রমাণ সহ কথা বলে দলিল সহ কথা বলে আর নিরাপত্তা থাকবে না কাদের যারা বিনা দলিলে কথা বলে শয়তান হার এটাই বলবে যে আমি বিনা দরুণী বলছি তোমরা আমার কথা কেন শুনেছো আল্লাহ বলেন আল্লাহ দিনা আমানু বলাম এল বুঝু ইনমেন জুলমেন উলাই খেলামু হমতাদুন যারা ঈমান এনেছে আর ইমানের সাথে জুলুম মিশ্রিত করেন নাই তো জুলুম সমস্ত পাপই জুলুম কিন্তু ইন্ন শেরখালা জুলুম না আজিম শেরে করছে সব চাইতে বড়ো জুলুম ই এক হওয়ার পরে সাহাবীর অস্থির হয়ে গেছেন জিয়া রসুল্লাহ জুলুম নাই এমন আছে তা আমাদের ইমান আছে ইমানদের সাথে আমাদের জুলুম তো টুকটাক আছেই প্রতিদিনই তো আমরা কাজকর্মের মধ্যে আমাদের কিছুটা সীমালঙ্ঘন কিছুটা জুলুম হয়েই যাচ্ছে তো জুলুম মিশ্রিত থাকলে ইমানের সাথে তারা নিরাপত্তা পাবে না তাহলে আমরা কী করবো তখন আল্লাহ তালা এটা আয়াতনাদেরকে জানাই দিলেন যে জুলুম থাকবে কিন্তু সবচেয়ে বড় জুলুম হচ্ছে সেরেক এই এই বড় জুলুম যেন না থাকে সেরেক থাকলে কাজ হবে না সেরেকের নিম্নে যে জুলুমগুলি সেগুলি আল্লাহতালা তো অবা ক্ষমা করতে পারে না তবা না করে মারা গেলে তাদেরকে শাস্তি দেওয়ার পরেও মুক্তি দিতে পারেন তো যারা ইমান এনেছে এবং সেরেক মিশ্রিত করে নাই তাদের জন্য নিরাপত্তা তারাই প্রাপ্ত এভাবে আল্লাহ তারা ঘোষণা করে দিলেন যে ইমানের সাথে যেন সেরেক মিশ্রিত না খায় তবে ছোট গুণা ছোটো গুণা যদি গুনায় ছবি হয় এগুলি তো মানুষের ন্যাকামোরের মাধ্যমে এগুলা আল্লাহ তালা ক্ষমা করে দেন এবং এগুলো মিটে যায় আর গুনায় কবিরার জন্য তো অবা করতে হবে তো করলে গুনায় কবির আল্লাহ ক্ষমা করেন আর যদি কারো ভাগ্যে তো না জোটে তো আগে মৃত্যু হয় তাহলে আল্লাহ ইচ্ছা করলে তাকে শাস্তি দিয়ে তারপর পাপের শাস্তি ভোগ করার পরে তাকে সাফাতের মাধ্যমে দোজক থেকে বের করতে পারেন এটাই হচ্ছে আল্লাহর বিধান তো আমরা আশা করি ইব্রাহিম আসলাম আমাদের জাতির পিতা এবং এহুদি খ্রিস্টান সমস্ত জাতির তিনিই পিতা কাজেই তার আদর্শগুলি যেন আমরা মেনে চলতে পারি এবং তার সবচেয়েতে বড় আদর্শ হলো যে তিনি মস্যিক ছিলেন না এবং তিনি অনুসন্ধানকারী ছিলেন এই অনুসন্ধানকারী এটা কিন্তু খুব জরুরি ব্যাপার আমরা কিন্তু সমাজে দিনের ব্যাপারে অনুসন্ধান করি না আমরা প্রাইভেট পাড়ানোর জন্য ছেলেপাণদেরকে ভালো প্রশাসন ভালো মাস্টার খোঁজ করি ব্যাধি থেকে মুক্তির জন্য ভালো ডাক্তার খোঁজ করি মামলা জেতার জন্য ভালো উকিল খোঁজ করি কিন্তু নিজে যে কোন আলেমের কাছ থেকে দিন গ্রহণ করব। এটা কিন্তু আমরা খোঁজ না করে অনেক সময় ওই ব্যাসভূষাওয়ালা বরফ পাগড়িওয়ালা যুগ্মওয়ালা একজনকে দেখেই তার মধ্যে হয়তো এলেম নাই জ্ঞানই নাই মৌলিক জ্ঞান এর অধিকারই সে না এরকম অনেক মানুষ সমাজে বিভিন্ন রকম কলা কৌশলে মানুষকে কাবু করে ধর্মভাবসা করেন কিন্তু অনেক মানুষ পরীক্ষা নিরীক্ষা ছাড়াই এদের অনুকরণ করেন এই জন্য আমাদের জাতি পিতা ইব্রাহিমুল আসলাম তার মৌলিক বিষয় হলো যে তিনি মস্মিক ছিলেন না এবং তিনি অনুসন্ধানকারী মানুষ ছিলেন এই জন্য আমাদেরকে সবসময় অনুসন্ধান করতে হবে এই অনুসন্ধান আপনি করবেন কোরআনের মাধ্যমে রাসুলের জীবনের মাধ্যমে একটা মানুষকে পরীক্ষা করবেন কিভাবে তো এই তো এই জন্য তো মানে ডাক্তারের রোগ চিকিৎসা করতে পারে রোগ পরীক্ষা করতে পারে কিন্তু মানুষ পরীক্ষা করবেন কিভাবে। মানুষ পরীক্ষা করার ক্রাইটেরিয়া এটা হচ্ছে রসুল পাকসামের জীবনী রাসুলের জীবনীকে আপনি জানবেন এবং ওই জীবনের সাথে যে আলেমের সবচাইতে বেশি মিল থাকবে পুরোপুরি না হোক সবচাইতে বেশি মিল থাকবে যে আলেমের যে পীরের বা যে হাদের আপনি তার অনুকরণ করবেন এখানে অন্য কিছু আপনাকে দেখতে পাবেন শুধু রাসুলের জীবনটা আপনি দেখেন তো এইভাবে যেন আমাদের মধ্যে অনুসন্ধান অব্যাহত থাকে আমরা শরীরে মুক্ত থাকি আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন এবং সবসময় আল্লাহ কাছে তো অবাসটা করতে হবে গুণা কারোর মধ্যে থাকলে সেটা আপনি জানেন আল্লাহ জানে আল্লাহর কাছে বলে ওটার থেকে ফিরে আসতে হবে ফিরে আসার না আমি ফিরে এসে যদি আর ওই কাজ পুনরায় না করা হয় তো আল্লাহ তাকে ক্ষমা করবেন তাকে জান্নাত দান করবেন